বাংলাদেশের ইতিহাসের এক অনন্য নিদর্শন UNESCO ঘোষিত বিশ্ব ঐতিহ্য পাহাড়পুর বৌদ্ধ বিহার। এই স্থান আমাদের মাটিকে দিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি আর বহন করছে হাজার বছরের ইতিহাস। আর আজকের আমাদের যাত্রার মূল গন্তব্য এই সোমপুর মহাবিহার। রাজধানী ঢাকা থেকে আমাদের আজকের যাত্রা শুরু। গন্তব্য ইতিহাসের প্রাচুর্যে ভরা শহর নওগাঁ। পিচঢালা পথ পেরিয়ে সবার আগে চোখে পড়বে দেশের একটি অনন্য কীর্তি, প্রায় 5 কিলোমিটার দীর্ঘ যমুনা বহুমুখী সেতু, যা টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ জেলাকে সংযুক্ত করে উত্তরাঞ্চলের প্রবেশদ্বার উন্মোচন করেছে। যমুনার নীল জলরাশি পেরিয়ে আমরা পৌঁছে গেছি সবুজের গালিচায় মোড়া নওগাঁর মাটিতে। এই জনপদ কেবল ধানের রাজ্য নয়, এটি সমৃদ্ধ ইতিহাসের প্রাঙ্গণ। এখানে আছে মোগল স্থাপত্যের অপূর্ব কীর্তি কুসুম্বা মসজিদ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত পতিসর কাছারি বাড়ি, আলতা দিঘি, দুবলহাটি রাজবাড়ি সহ অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। নওগাঁ শহর থেকে বদলগাছির পথে এগোতেই দুপাশে দিগন্তজোড়া সবুজ ক্ষেত, তালগাছের সারি আর ঝুঁকে থাকা বাঁশ যেন আমাদের স্বাগত জানায়। এমন মনোমুগ্ধকর পথ পেরিয়ে আমরা এগোচ্ছি সোমপুর মহাবিহারের দিকে। ঢাকা থেকে সরাসরি এলে দূরত্ব প্রায় 250 কিলোমিটার, সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। নওগাঁর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে পাহাড়পুর যেতে বাস ভাড়া 40 থেকে 60 টাকা আর শেয়ারিং সিএনজি 70 থেকে 100 টাকা। তবে পাহাড়পুর জয়পুরহাটের আরও কাছে, জামালগঞ্জ রেল স্টেশন থেকে পশ্চিমে মাত্র 12 কিলোমিটার। তাই ঢাকা থেকে ট্রেনে জয়পুরহাট পৌঁছে সেখান থেকে খুব সহজেই পাহাড়পুরে আসা যায়। পথে চলতে চলতেই সাইনবোর্ডে দেখা মিলবে পাহাড়পুরের দিক নির্দেশনা। মূল বিহারে ঢোকার আগে আমরা পৌঁছলাম স্থানীয় বাজারে। এখানে চোখে পড়ল স্তূপ করে রাখা প্রচুর শশা, বোধহয় পাইকারি বাজারে পাঠানোর প্রস্তুতি চলছে। আর মজার বিষয় হলো, এখানে পুরিগুলো পরোটার মতো বিশাল আকারের।
পাহাড়পুর পুণ্ড্রবর্ধনের প্রাচীন রাজধানী পুণ্ড্রনগর এবং কোটিবর্ষ এই দুই ঐতিহাসিক স্থানের ঠিক মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। বর্তমানে এর ধ্বংসাবশেষ বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। গ্রামের মধ্যে প্রায় 10 হেক্টর এলাকা জুড়ে এই চতুর্ভুজাকার প্রাচীন স্থাপত্যটি বিস্তৃত। পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে প্রায় 30.3 মিটার উঁচু একটি ঢিবির মতো এই স্থানটি। এই উঁচু ঢিবিকেই একসময় গ্রামবাসী গোপাল চিতার পাহাড় বলতো। এই স্থানীয় নাম থেকেই ধীরে ধীরে পরিচিতি পায় পাহাড়পুর, যদিও আসল নাম সোমপুর বিহার। আমরা পৌঁছলাম নির্দিষ্ট পার্কিংয়ে। গাড়ির জন্য ফি 50 টাকা, মোটরসাইকেল বা বাইকের জন্য 30 টাকা, বড় যানবাহনের জন্য 100 টাকা। প্রখর রোদের মাঝে হঠাৎ আকাশে ঘন মেঘ। প্রবেশ মূল্য 30 টাকা, তবে ছাত্রছাত্রী ও সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য রয়েছে বিশেষ ছাড়। বিশ্বের নানা প্রান্ত থেকে বহু গবেষক ও পর্যটক এখানে এসে এই প্রাচীন মহাবিহারের প্রত্নতত্ত্ব নিয়ে গবেষণা করেন। প্রকৃতি যেন আমাদের স্বাগত জানালো এক আচমকা ঝুম বৃষ্টিতে। এখানে ড্রোন সম্পূর্ণ নিষিদ্ধ। ভেতরে ঢুকতেই বাম দিকে দেখা মিলবে জাদুঘর ও রেস্ট হাউস, আর সোজা এগোলেই চোখে পড়বে মূল কেন্দ্রীয় কাঠামো। জাদুঘরে প্রবেশের জন্য 30 টাকা দিয়ে টিকিট কিনতে হবে, তবে এখানেও ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে সংগৃহীত আছে বিহার খননের সময় পাওয়া প্রাচীন ভাস্কর্য ও প্রত্ন নিদর্শন, বেলে পাথরের চামুণ্ডা মূর্তি, কৃষ্ণ পাথরের বিষ্ণুর খণ্ডাংশ, দণ্ডায়মান গণেশ এবং আরও অন্যান্য নিদর্শন। এখানকার বাগানের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর।
প্রবেশপথের ডান দিকে রয়েছে পরিচ্ছন্ন ওয়াশরুম এবং একটি মসজিদ। ওয়াকওয়ে ধরে এগোলে চোখে পড়বে সুন্দরভাবে সাজানো গাছ। কিছু গাছ শৈল্পিকভাবে কেটে তৈরি করা হয়েছে বিভিন্ন ডিজাইন, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল বাংলাদেশের মানচিত্র। সামনে পর্যটকদের জন্য বিশ্রামের স্থান, গাছের ছায়ায় দোলনা ও বসার ব্যবস্থা। পাশে রেস্তোরাঁ বা ক্যাফেতে পাওয়া যায় দেশি খাবারের স্বাদ। আর একটু এগোতেই চোখে পড়ল সাদা বকের ঝাঁক, যা এই সবুজ পরিবেশে যেন আরও সৌন্দর্য যোগ করেছে।
পাশেই রয়েছে শাপলা পুকুর, যেখানে ফুটে আছে অসংখ্য শাপলা। এত সুন্দরভাবে সাজানো স্থানটি সত্যিই কর্তৃপক্ষের প্রশংসার যোগ্য। এখানে একটি রেস্ট হাউস আছে, যেখানে অনুমতি সাপেক্ষে রাত্রি যাপন করা যায়। এসি বা নন এসি কক্ষ ভাড়া মাত্র 1500 থেকে 2000 টাকার মধ্যে। খাবারের ব্যবস্থাও এখানে ভালো। রেস্ট হাউসে ঢোকার মুখে চোখে পড়বে উত্তরবঙ্গের বিভিন্ন স্থাপত্যের সংক্ষিপ্ত বিবরণী, যা এই অঞ্চলের ঐতিহ্য তুলে ধরে। রেস্ট হাউসের বাইরেও আছে সুসজ্জিত বাগান, যেখানে নিপুণভাবে গাছ কেটে তৈরি করা হয়েছে নান্দনিক শিল্পকর্ম, আল্লাহর নাম, বিভিন্ন পশু পাখি সহ আরো অনেক আকৃতি। এখানে শুধু বড়রাই নয়, ছোট শিশুরাও সারাদিন আনন্দ উপভোগ করতে পারে। এখান থেকে দেখা যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাহাড়পুরের মূল কাঠামো। রেস্ট হাউসের বাগান পেরিয়ে মূল মঠের দিকে যাচ্ছিলাম, তখনই চোখে পড়ল একটি সাইনবোর্ড, কর্তৃপক্ষের নির্দেশনা। শুরুতেই বলা আছে, পাহাড়পুর বৌদ্ধবিহার ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য। তাই দর্শনার্থী হিসেবে দেয়ালে পেরেক মারা, লিখে রাখা বা যে কোনো ধরনের ক্ষতি সাধন করা সম্পূর্ণ নিষেধ।
এবার চলুন ঘুরে আসি ইতিহাসের পাতায়। পাহাড়পুর বৌদ্ধ বিহার, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত, একটি ধ্বংসপ্রাপ্ত সুবিশাল প্রাচীন বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। এর প্রতিষ্ঠা নিয়ে দুটি মতামত। কিছু ইতিহাসবিদ মনে করেন ধর্মপাল এটি নির্মাণ করেছেন, অন্য মতে তার পুত্র দেবপাল নির্মাণ করেছেন। 1879 সালে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। ইউনেস্কোর মতে এটি দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম মঠ। আকারে ভারতের নালন্দা মহাবিহারের সমতুল্য। প্রায় 300 বছর ধরে এটি ধর্ম ও দর্শনের কেন্দ্র ছিল, যেখানে ভারত ছাড়াও চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া ও কম্বোডিয়ার বৌদ্ধ ভিক্ষুরা জ্ঞানার্জন করতেন। খ্রিস্টীয় দশম শতকে অতীশ দীপঙ্কর প্রধান আচার্য ছিলেন। 1985 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। পাহাড়পুর মহাবিহারের প্রধান অনুকৃতিসমূহের মধ্যে রয়েছে ভিক্ষু কক্ষসমূহ, প্রধান প্রবেশপথ, কেন্দ্রীয় মন্দির, উন্মুক্ত অঙ্গন এবং পঞ্চবেদী। প্রতিটি স্থাপনা প্রাচীন বৌদ্ধ জীবন ও শিক্ষার গল্প বলে। পাহাড়পুর বৌদ্ধ বিহার চতুষ্কোণাকার, উত্তর দক্ষিণ বাহু 273.7 মিটার এবং পূর্ব পশ্চিম বাহু 274.15 মিটার দীর্ঘ। বিশাল সীমানা প্রাচীরের মধ্যে সারিবদ্ধ মোট 177টি কক্ষ কেন্দ্রীয় ভবনকে ঘিরে রেখেছে। উত্তর বাহুতে 45টি, বাকি তিন বাহুতে 44টি করে। প্রথমে ভিক্ষুদের আবাসন হিসেবে ব্যবহৃত হলেও 92টি কক্ষে বেদি নির্মাণের পর কিছু কক্ষ প্রার্থনাস্থলে রূপান্তরিত হয়েছিল। প্রতিটি কক্ষের অভ্যন্তরীণ পরিমাপ প্রায় 4.26 বাই 4.11 মিটার।
পাহাড়পুরের প্রত্নতাত্ত্বিক খনন দুটি প্রধান পর্যায়ে হয়েছে, ব্রিটিশ আমলে এবং স্বাধীনতার পর। 1879 সালে কানিংহাম প্রথম খননের উদ্যোগ নেন। তবে জমিদারের বিরোধিতায় কেন্দ্রীয় ঢিবির শীর্ষদেশ খনন বন্ধ হয়। দীর্ঘ বিরতির পর 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র গবেষণা পরিষদ ও ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ যৌথভাবে পুনরায় খনন শুরু করে। স্বাধীনতার পর 1981 থেকে 83 সালে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ দ্বিতীয় পর্যায়ে খনন চালায়। বিহারের উত্তর বাহুর কেন্দ্রে মূল ফটকটি স্থাপন করা হয়েছে, যার পাশে থাম বিশিষ্ট কক্ষ এবং কুঠুরি রয়েছে। উত্তর পূর্ব কোণে ছিল আরেকটি ছোট প্রবেশপথ। 1984 সালের খনন পর্যন্ত এই প্রবেশপথের সামনে একটি পুকুর ছিল, যা খননের সময় ধ্বংস হয়। পরে পুকুরটি ভরাট করা হয়। বিহারের কেন্দ্রীয় চত্বরে আরও কিছু ধ্বংসাবশেষ রয়েছে, যার অনেকের বৈশিষ্ট্য এখনও শনাক্ত করা যায়নি। চত্বরের দক্ষিণ পূর্বাংশে দেখা মেলে ভোজনশালা ও রন্ধনশালা। এদের মধ্যে 46 মিটার দীর্ঘ ইটের নর্দমা এবং কুয়ো অবস্থিত।
দক্ষিণ পূর্ব কোণের নিবেদন স্তূপটি ১৬ কোণ বিশিষ্ট নক্ষত্র আকৃতির। এছাড়া এখানে আছে পঞ্চবেদী, যেখানে পাঁচটি মন্দিরের ভিত্তি দেখা যায়। ধারণা করা হয় উত্তর পূর্বাংশের ইমারতগুলি প্রশাসনিক ও অন্যান্য কাজে ব্যবহৃত হতো। বিহারের উন্মুক্ত চত্বরের কেন্দ্রে রয়েছে কেন্দ্রীয় মন্দিরের ধ্বংসাবশেষ। বর্তমান উচ্চতা ২১ মিটার হলেও ধারণা করা হয় মূল কাঠামো কমপক্ষে ৩০ মিটার উঁচু ছিল। এটি ক্রুশ আকৃতির তিন ধাপের পরিকল্পনায় নির্মিত, যেখানে কেন্দ্রে দরজা জানালাবিহীন একটি ফাঁপা চতুষ্কোণাকার প্রকোষ্ঠ ছিল, যা ভিত্তি থেকে চূড়া পর্যন্ত বিস্তৃত। এই কেন্দ্রীয় কক্ষকে কেন্দ্র করে দ্বিতীয় ধাপে চারটি কক্ষ ও মণ্ডপ নির্মাণ করা হয়, ফলে কাঠামোটি ক্রুশাকার বৈশিষ্ট্য পায়। প্রতিটি ধাপে দেওয়াল পরিবেষ্টিত প্রদক্ষিণ পথ তৈরি করা হয়েছে এবং বাইরের দেওয়ালে অলঙ্কৃত ইট ও পোড়ামাটির ফলকচিত্রের সজ্জা রয়েছে। সংযোগস্থলে খোদাই করা সিংহের মুখে নালা দিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়।
পাহাড়পুরের ইতিহাস পাল রাজবংশের সঙ্গে গভীরভাবে জড়িত। দশম থেকে একাদশ শতকে সোমপুর বিহারের ভিক্ষুরা নালন্দার মতো তীর্থস্থানে দান করে সমৃদ্ধি প্রদর্শন করত। তবে নবম শতাব্দীর শেষ ভাগে বিভিন্ন আক্রমণ বিহারকে প্রথম ক্ষতিগ্রস্ত করে। রাজা মহিপাল সংস্কার করলেও তার মৃত্যুর পর পাল সাম্রাজ্যের পতনের ফলে বরেন্দ্রভূমি বহিরাগত আক্রমণের লক্ষ্য হয়। একাদশ থেকে ত্রয়োদশ শতকে একাধিক আক্রমণ ও অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব বিহারের সমৃদ্ধি ধ্বংস করে। 1204 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি বখতিয়ার খলজির আগ্রাসন এবং স্থানীয় শাসক ও মঠাধ্যক্ষ হত্যার ঘটনা চূড়ান্ত পতনের কারণ হয়ে দাঁড়ায়। অভ্যন্তরীণ অস্থিরতা ও অবহেলার কারণে এই প্রাচীন শিক্ষাকেন্দ্র দীর্ঘমেয়াদে পরিত্যক্ত হয়ে প্রাচীন বাংলার এক সমৃদ্ধ ঐতিহ্য বিলুপ্ত করে। একসময় এটি ছিল জ্ঞান, ধর্ম ও সমৃদ্ধির কেন্দ্র, কিন্তু আক্রমণ, রাজনীতি ও সময়ের ক্ষয়বর্ধনের কারণে আজ শুধু স্তূপ ও প্রাচীরই রয়ে গেছে। তবুও প্রতিটি ইট, প্রতিটি দর্শন আজও আমাদের শিখিয়ে দেয় একসময়ের ঐতিহ্য, শিক্ষার দীপ্তি আর বাংলার সমৃদ্ধ অতীতের গল্প।